আমাদের এই টাঙ্গাইলে গত জুলাইয়ে আমরা সর্বোচ্চ বৃহৎ আন্দোলন সংগঠিত করেছি। এই আন্দোলনে আমার টাঙ্গাইল জেলার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। এই বিপ্লবী অংশগ্রহণকারী সকল সহযোদ্ধাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় টাঙ্গাইলবাসী, আজকে আপনাদের এখানে সারা জীবন বাংলাদেশ জন্মের ইতিহাসে যে ভূমি রচিত, সেই বাংলাদেশের জন্মের ভূমির ইতিহাসের সাথে টাঙ্গাইলবাসী জড়িত। সেই টাঙ্গাইলবাসীতে নতুন বাংলাদেশ জন্ম দেওয়ার ক্ষেত্রে যাদের অগ্রণী ভূমিকা পালন করা হয়েছে, সেই নেতৃবৃন্দ আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আমরা শুনেছি টাঙ্গাইলে চমচম। প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের এই মাটিতে শুয়ে আছে মজলুম জননেতা মাওলানা ভাসানী। গতকালকে রাতে আমরা মাওলানা ভাসানীর কবর জিয়ারত করেছি, ওনার দরবারে উপস্থিত হয়েছিলাম, সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে কথা বলেছি এবং আজকে টাঙ্গাইলের শহরের প্রাণ কেন্দ্রে আমরা গত বছর জুলাই অভ্যুত্থানে যারা সহযোদ্ধারা একসাথে রাজপথে লড়াই করেছিলাম, আজকে আপনাদের টাঙ্গাইলের দরবারে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়েছি এবং উপস্থিত হয়েছি।
সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত টাঙ্গাইলের রাজপথে টাঙ্গাইলের ছাত্র জনতা মাঠে থাকবে, আন্দোলন করবে, সংগ্রাম করবে। সুতরাং আমরা টাঙ্গাইলবাসী পক্ষ থেকে আমাদের জাতীয় নাগরিক পার্টির যারা কেন্দ্রীয় কমিটির আরো অন্যান্য সদস্য রয়েছেন, আপনাদের কাছে আহ্বান থাকবে, টাঙ্গাইলের মাটি রাজনৈতিক দলগুলোরও রাজনীতিক সূতিকাগার একটি মাটি, কিন্তু এই টাঙ্গাইলের মাটি থেকে অনেক রাজনীতিক নেতাকর্মীর জন্ম হয়েছে, কিন্তু টাঙ্গাইলে সেই রকম উন্নয়ন আমরা দেখতে পাই নাই। সুতরাং আমরা মনে করি যে আগামী দিনে আমরা যে পরিবর্তনের স্বপ্ন দেখছি, যে আকাঙ্ক্ষা নিয়ে যাচ্ছি, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, এই টাঙ্গাইলবাসীর স্বপ্ন পূরণ করার জন্য আমি মনে করি বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি আগামীতে এই টাঙ্গাইলকে পরিবর্তনের একটা দিক নির্দেশনা দিবেন এবং সেই পরিবর্তনের জায়গায় নিয়ে আসবেন।
আজকে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা শুনতে চাই এবং জাতির শ্রেষ্ঠ সন্তানদের দিক নির্দেশনা মেনে সেইভাবে টাঙ্গাইলের রাজনীতিকে সাজাতে চাই। ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ গড়তে টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে তাদের হাতকে শক্তিশালী করতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
বাংলাদেশ জন্মের ইতিহাসে যাদের অবদান, সেই অবদানের সূতিকাগাররা এই মাটিতেই জন্মগ্রহণ করেছিল।
দুটি কথা বলে শেষ করব। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি। আমরা মাওলানা ভাসানীর উত্তরসূরি হিসাবে একটি কথা বলতে চাই। মাওলানা ভাসানী সব সময় জনমানুষের রাজনীতির কথা বলেছে, আমরা সেই জনমানুষের রাজনীতির কথা বলতে চাই। টাঙ্গাইলের মানুষের আজকের উপস্থিতি সেই জনতার রাজনীতির কথাই স্মরণ করিয়ে দিয়েছে। টাঙ্গাইলের মানুষ চায় নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে হাঁটতে। টাঙ্গাইলের মানুষ কোনো পরিবারের হাতে বন্দী হইতে চায় না। গত 16 বছরে খান পরিবার আর পরিবারের কাছে ঘুরিয়ে ফিরিয়ে মুক্তিযুদ্ধের পর থেকে পুরো টাঙ্গাইলবাসী তাদের কাছে জিম্মি ছিল। সেই জিম্মি দশা থেকে টাঙ্গাইলবাসী মুক্তি পেতে চায়।
টাঙ্গাইলের মাটি সমস্ত আন্দোলন সংগ্রামের তীর্থভূমি। এই তীর্থভূমিতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জুলাই আন্দোলনের অগ্রনায়কদের আমরা স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, টাঙ্গাইল হচ্ছে নদী নালা খাল বিলের শহর। এই টাঙ্গাইলের উপর দিয়ে বয়ে চলেছে যমুনা নদী, ধলেশ্বরী নদী। আপনারা জানেন, এখানে টাঙ্গাইলে যমুনা সেতুর উপরে একটি, যমুনা নদীর উপরে একটি যমুনা সেতু হয়েছে। এই সেতু আলো ঝলমলে, কিন্তু এই সেতুর নিচেই অন্ধকার রয়ে গেছে। সেতু যখন নির্মাণ করা হয় তখন বলা হয়েছিল সেতুর ভাটিতে টাঙ্গাইলের দুই পাশে, যমুনা নদীর দুই পাশে বাঁধ দেওয়া হবে, স্থায়ী বাঁধ। আজ পর্যন্ত কোনো বাঁধ দেওয়া হয় নাই। ফলে টাঙ্গাইলের দুই পাশে নদীর পাশে মানুষ নদী ভাঙনের শিকার হচ্ছে প্রতিনিয়ত।
এই টাঙ্গাইলের এক পাশে যমুনা, আমরা দেখেছি বিগত বছরগুলোতে বাংলাদেশের নির্দিষ্ট কিছু জেলা এবং অঞ্চলে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ গিয়েছে, কিন্তু এই যমুনা পাড়ের টাঙ্গাইলের মানুষের জন্য হাজার কোটি টাকার কোনো বরাদ্দ আসেনি। বরং যেটুকু এসেছে সেটুকুর অর্ধেকের বেশিও তাদের নেতা কর্মীরা লুটপাট করে খেয়েছে। আমরা আগামীর বাংলাদেশে স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই, আমরা প্রশাসনকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, আমরা 24 পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই।
মাওলানা ভাসানীর যে অসমাপ্ত কাজ, মাওলানা ভাসানী, শেরে বাংলা ফজলুল হক, আবুল হাশিমদের যে প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা তৈরি করব, এই শপথ আমরা নিচ্ছি। বক্তব্য শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই।
আপনারা দেখেছেন কয়েকদিন ধরেই রংপুরের গঙ্গাচড়া একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে, বাড়িঘরে হামলা চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে সেখানে কটূক্তি করা হয়েছে। আমাদের নবীজিকে যদি কেউ কটূক্তি করে, আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই তার বিচার চাই। কিন্তু সেই বিচার হতে হবে আইনের আওতায়। আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যদি সেই সম্প্রদায়ের উপর কেউ আঘাত আনে, সেই ঘটনাকে আমরা কখনোই মেনে নেব না।